নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা খুব সহজে কম খরচের মাধ্যমে আলুর কেল বা বেড তৈরি করবেন। আর তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই আলু চাষের সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে আলুর কেল বা বেড তৈরি। হ্যাঁ বন্ধুরা, এই আলুর কেল বা বেড আপনারা যদি সঠিক সময়ে আপনারা তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আলুর যে ফলন সেটা কিন্তু তুলনামূলক অনেকটাই কমে যাবে। কেননা এই সময় কিন্তু একটা আলুর যে ফল, সেই ফল কিন্তু এই সময় চলে আসে। আর যদি ফল আসার পরে যদি আপনারা কেল বা বেড তৈরি করেন তাহলে কিন্তু বিভিন্ন যে ছোটো ছোটো অনেক ফলগুলি রয়েছে সেই ফলগুলি কিন্তু কাটা যাবে। সেটা আপনারা লাঙল হোক বা কোদাল দিয়ে বেড তৈরি করুন, যে কোনোভাবেই তৈরি করলেই কিন্তু আপনার সেই ফলগুলি কাটা যাবে। তাই আপনারা অবশ্যই সঠিক সময়ে আপনারা কিন্তু এই কেল বা বেডগুলি তৈরি করে দেবেন। এবং এই বেড তৈরির সময় অবশ্যই আপনারা কিন্তু চাপান যে সার রয়েছে সেই চাপান সারও কিন্তু প্রয়োগ করবেন। তবে সেই চাপান সারগুলি আপনাদের যে গাছ রয়েছে সেই গাছের গ্রোথের উপর নির্ভর করেই আপনারা প্রয়োগ করবেন। এছাড়াও আপনারা যে সমস্ত জমি তৈরি করার সময় ব্যাসল ডোজ ইউজ করেছেন সেই অনুপাতেই কিন্তু আপনারা এই চাপান সারটা প্রয়োগ করবেন। তবে অবশ্যই আপনারা ডিএপি অথবা যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ রয়েছে সেই সমস্ত সারগুলি আপনারা এই চাপান সারের হিসেবে প্রয়োগ করবেন। এর সঙ্গে কিন্তু আপনারা এই সময় অবশ্যই অনুখাদ্য ইউজ করবেন, কেননা কারণ আলু গাছে যেহেতু এই সময়ে ফল আসা শুরু হয় এবং এই সময় কিন্তু আলু গাছের মধ্যে প্রচুর পরিমাণে যে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে সেই মাইক্রোনিউট্রিয়েন্টের একটা ঘাটতি দেখা যায়। তার জন্য আপনারা অবশ্যই জাইম ইউজ করবেন। তো বাজারে বিভিন্ন কোম্পানির জাইম পাওয়া যায়, সেগুলি আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই আলুর কেল তৈরির জন্য যে দুটি যন্ত্রের আপনার প্রয়োজন পড়বে, তো দেখে নিন সেই যন্ত্র দুটি। তো প্রথমে যে লাঙলটি দেখতে পাচ্ছেন, এই লাঙলটির সাহায্যে কিন্তু আপনারা যে জমির যে লাইন রয়েছে সেই লাইনটাকে ফাটিয়ে নিতে হবে এবং মাটিটাকে আলগা করে নিতে হবে। এবং সেকেন্ড যে লাঙলটির প্রয়োজন পড়বে সেটার সাহায্যে আপনারা আলুর যে কেল বা কেল অথবা বেডটা রয়েছে সেটাকে মসৃণ করে নিতে হবে। তো এই লাঙল দুটি আপনারা কিভাবে বাড়িতে খুব সহজে তৈরি করবেন এ নিয়েও আমি একটা আগে একটা ভিডিও তৈরি করেছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং আই বাটনে আপনি আমি দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে যদি আপনারা আলুর কেল বা বেড তৈরি করেন তাহলে কিন্তু খুব কম সময় এবং কম খরচের মাধ্যমে মাত্র দুটো শ্রমিকের সাহায্যে কিন্তু আপনারা পার ডে দুই থেকে প্রায় আড়াই বিঘে পর্যন্ত এই আলুর কেল বা বেড তৈরি করতে পারবেন। তো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আমাদের উত্তরবঙ্গের অধিকাংশ চাষি বন্ধুরাই আলুর কেল বা বেড তৈরি করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু দেখবেন এবং অন্যান্য চাষি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন এগ্রিকালচার এবং ফার্মিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন এবং আমাদের এই Smart farming ideas ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।